রাতে থালা বাসন না ধুয়ে রাখলে কি বরকত কমে যাবে ফজরের নামাজ পড়ে আমি ঘুমিয়ে পড়ি এ থেকে আমি গুণাগার হব নামাজের প্রথম বৈঠকে পাঠ করে ফেললে কি সাহসেজ দিতে হবে আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব ফোনের রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে নামাজ চলাকার রিংটোন বেজে উঠলে কি গুণা হবে নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা জন্ম বারে হাতের নখ চুল কাটা যাবে না কতটা কতটুকু শরীর সম্মত অজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি অজু ভেঙে যাবে বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিনা চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর যে আমাদের মূল পর্ব সেখানে আমরা প্রবেশ করি জন্ম জন্মবারে হাতের নখ চুল কাটা যাবে না কতটুকু এর কোনো ভিত্তি নেই যে বারে জন্মগ্রহণ করেছে ওই বারে না এটা কোনো ভিত্তি নেই যে যে কোনোদিনই চুল বা নখ কাটা যেতে পারে শাহরিয়ার রাহিম লিখেছেন নাপাক অবস্থায় শরীরের ঘাম পোশাকে লাগলে কি পোশাক নাপাক হয়ে যাবে নাপাক অবস্থায় যদি শরীরের ঘাম পোশাকে লাগে তাহলে সে পোশাক নাপাক হবে না কারণ মানুষ যখন গোসল ফরজ হওয়ার কারণে নাপাক হন বা ছোট নাপাকও হন তখন তার ঘামও নাপাক হয়ে যায় না যার কারণে এই ঘামগুলো শরীরে পোশাকে কোনো জায়গায় রাখলে সেই জায়গাগুলো নাপাক হবে না প্রিন্স রাশেদ লিখেছেন অজু থাকা অবস্থায় কোনো ভিডিও বা পিকচার দেখলে অজু ভাঙবে কিনা না এর কারণে অজু ভাঙবে না তবে এর বড় কিছু ভেঙে যেতে পারে যদি আপনি খারাপ কোনো ভিডিও খারাপ কোনো হারাম কোনো পিকচার দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে ওজো বাংলাতে কোনো গুরায়ের বিষয় না ওজো বাংলাতে কোনো খারাপ জিনিস না তাকুয়া ভেঙে যাবে আপনার দিনদারিতা ভেঙে যাবে আপনার আমল ভেঙে যাবে আমল ভেঙে যাবে অতএব সাথে সাথে তবা করে আপনাকে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে আসার জন্য বেরিয়ে আসার জন্য সংকল্প করতে হবে ইস্তিয়া লিঙ্কন আপনি লিখেছেন ফোনে রিংটোনে বাদ্যযন্ত্রের সাউন্ড রয়েছে আমার চলাকার রিংটোন বেজে উঠলে কি গুণা হবে প্রথমত এরকম রিংটোন সেট করাই যায় নাই আপনি বিকল্প করে রিংটোন প্রয়োজনে সেট পরিবর্তনের চিন্তা আপনি করতে পারেন যদি বিকল্প কোনো পথ না থাকে আর নামাজ চলাকালীন যদি বেজে উঠে তাহলে সেক্ষেত্রে তো আপনি গুনাহে লিপ্ত হচ্ছেন এবং আশপাশে মানুষকে যদি জমাতে হয়ে থাকে তাহলে অন্যদেরকেও আপনি গুনা করতে বাধ্য করছেন বিদায় এটা খুবই গর্হিত কাজ ওই অবস্থায় আপনি অবশ্যই হাত দিয়ে আলতোভাবে মোবাইল টিপি বন্ধ করে দিতে পারেন এবং স্থায়ীভাবে এই সমস্যার সমাধানের পথ আপনাকে অবশ্যই বের করতে হবে খুঁজে ডিগ্রি অ্যাডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন অনেক মুরব্বী আমাদেরকে টাকা দিয়ে বিড়ি আনার জন্য বলেন তাকে আনা চাবে না আনলে বিয়াদবী হবে আনলে গুণা হবে করণীয় কি দেখুন মুরব্বী বড়দের কেউ সিনিয়র কেউ আপনাকে কোনো নির্দেশ করলে সেই নির্দেশটা মানাটা আপনার জন্য কর্তব্য যতক্ষণ পর্যন্ত সেটি সরিয়ার কোনো সীমানাকে লঙ্ঘন না করে মুরব্বী নির্দেশ এটা মানা খুবই গুরুত্বপূর্ণ আবার আল্লাহ নির্দেশ মানাটা তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন মুরব্বীর নির্দেশ মানতে গিয়ে যদি আমি আল্লাহর নির্দেশকে লঙ্ঘন করতে হয় তাহলে নিশ্চয়ই আমি আল্লাহ নির্দেশকে লঙ্ঘন করাটা আমার জন্য জায়জ হবে না আল্লাহ তহিম ফি মাহসিয়াতিল খালেক আল্লাহ রব্বুল আলমিনের স্রষ্টার অবাধ্য হয়ে পৃথিবীর কোনো সৃষ্টির বাধ্যগত হওয়া অনুগত হওয়া তার নির্দেশ মান্য করা এটার কিন্তু কোনো সুযোগ নেই অতএব এ বিষয়ে আমাদেরকে দায়িত্ববান হতে হবে এবং সচেতন হতে হবে শামীমা মোমিন আপনি লিখেছেন ওজু করে বাচ্চাকে বেস্ট ফিডিং করালে কি ওজু ভেঙে যাবে ওজু করে যদি আপনি বাচ্চাকে বেস্ট ফিডিং করান তাহলে তাতে ওজু ভঙ্গ হবে না কারণ ওজু ভঙ্গের কারণগুলোর ভিতরে এটি একটি কারণ নয় কারণ দুধ এটা কোনো অপবিত্র বস্তু না শরীর থেকে যদি দুধ নির্গত হয় বা সেটাকে নির্গমন করানো হয় তো এর ফলশ্রুতিতে কোনো নাপাক বা অপবিত্র বস্তু বের হয়নি আর ওজু যাওয়া মানেই হলো পবিত্রতা চলে যাওয়া অথব পবিত্রতা চলে যাওয়ার মতো কোনো কাজ যেহেতু ঘটেনি বিধায় ব্রেস্ট ফিডিং করানোর কারণে অজু ভঙ্গ হবে না খেয়ারুল লিটন আপনি লিখেছেন আমার গোসল ফরজ হয়েছিল কিন্তু টের না পেয়ে আমি নামাজ পড়ে ফেলেছি এরপর টের পেয়েছি এখন কি করব। দেখুন গোসল ফরজ হয়ে যাওয়ার পর আপনি টের পাননি নামাজ পড়ে ফেলেছেন পরে যখন আপনি নিশ্চিত হয়েছেন যে আপনার গোসল ফরজ হয়েছিল আপনি এখন পুনরায় গোসল করে নামাজটা কাজা করবেন এরপরে আতিকা সাফরিন একজন মহিলার স্বামী মারা যাওয়ার পর আবার অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে সেই মহিলা কি আগের স্বামীর সম্পত্তির অংশ পাবে নারী যদি যদি জায়গায় বিয়ে হয় এরপরে স্বামী মারা যান মারা যান যখন তখন যদি তার স্ত্রী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই সম্পত্তির ভাগ পাবে কিন্তু স্বামী মারা যাওয়ার আগেই যদি তিনি বিবাহ বিচ্ছেদ হয়ে অন্যত্র বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আর আগের স্বামীর কোনো ভাগ তিনি পাবেন না তাহলে দেখতে হবে যে স্বামী মারা যাওয়ার সময় তিনি ওই স্বামীর স্ত্রী ছিলেন কিনা যদি স্ত্রী থেকে থাকেন ওই তাহলে স্বামী মারা অবশ্যই সে স্বামীর সম্পত্তিতে স্ত্রীর ভাগ থাকবে তবে সেটি ভ্যারি করবে যদি সন্তান থাকে তাহলে ভাগটা একরকম হবে না সন্তান না থাকলে ভাগটা আরেক রকম হবে সন্তান থাকলে কিছুটা কম পাবেন আর সন্তান না থাকলে সেক্ষেত্রে কিছুটা বেশি পাবেন মৃত ব্যক্তির মোতালে আপনি লিখেছেন বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছি সেই গরুতে সন্তানের আকিকার নিয়ত ও একসাথে করা যাবে কিনা না বিয়ের অনুষ্ঠানের জন্য গরু কিনেছেন গরুর গোস্ত সংগ্রহ করবেন পাশাপাশি এখানে আকিকা নিয়ত করবেন এটা অবশ্যই শুদ্ধ হবে না আখিকা এবং আপনার গোস্ত খাওয়া এই দুইটাকে এক পশুর মধ্যে আপনি একত্র করাটা সঠিক হবে না আব্দুল হালিম আপনি লিখেছেন নামাজের প্রথম বৈঠকে দূরত পাঠ করে ফেললে কি সাউসেজটা দিতে হবে নামাজের প্রথম বৈঠকে যদি আপনি দূরত্ব পড়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে হানাফি মাঝাব অনুযায়ী আপনাকে সে দেশাও দিতে হবে যদিও এক্ষেত্রে আম্বরি মাহাবুলামাই ইকরাম সৌদারুল্লা ইকলাম তারা ভিন্ন মত পোষণ করেন তারা আমাদের সে দিতে হবে না তো হানাফি থট অনুযায়ী বাংলাদেশ বিষয়ে হানাফি মাজাব ফলো করেন সেই হিসাবে সে দেশাও দিতে হবে বৈঠক প্রথম বৈঠকে যদি আপনি ফরজ নামাজের চার প্রথম বৈঠকে অর্থাৎ দ্বিতীয় টাকা যদি আপনি তার তেত পাশাপাশি দূরত পড়ে ফেলেন আলহাম্মসিল আলম আহমদ এটুকু পায়ের বেশি অংশ যদি পড়ে ফেলেন তাহলে আপনার সেদেশাও দিতে হবে